awami league যদি রাজপথে নামে, বাংলাদেশের জনগণ তাদেরকে ছাড়বে না। আওয়ামী লীগকে যেখানে পাবে সেখানে জনগণ গণধোলাই দিবে। বাংলার মাটিতে আওয়ামী লীগের নাম গন্ধ রাখা হবে না। মুসলিম লীগ যেভাবে বিলীন হয়ে গেছে, আওয়ামী লীগকে ওইভাবে বিলীন করে দেওয়া হবে। আমরা যারা আছি, বিএনপি বলেন, জামাত বলেন, awami league যদি ফিরে আসে কারোর অস্তিত্ব থাকবে না। awami league ফিরে আসলে আমাদের প্রত্যেককে ফাঁসিতে ঝুলাবে। আমরা তো অন্যায় করি নাই, যে কারণে দমন পীড়ন যতই করা হয়েছে আমরা কিন্তু রাজপথ ছেড়ে দিই নাই। আমরা সবসময় 2018 সাল থেকে আমরা রাজপথে ছিলাম। 18 সালে আমরা কোটা সংস্কার আন্দোলনের যে বীজ আমরা বপন করেছিলাম, আমাদের যে সফলতা, পরবর্তীতে 21 সালে একটি রিট করা হয়েছিল, সেই রিটের মাধ্যমে 24 সালে আমাদের সফলতাকে নস্যাৎ করার চক্রান্ত করা হয়েছিল। কিন্তু বন্ধুগণ, awami league ষড়যন্ত্র করেছে, ওই ষড়যন্ত্রের ফাঁদে আওয়ামী লীগই পড়েছে। কোটা সংস্কার আন্দোলনের সফলতা বানচাল করতে চেয়েছিল, অথচ আজকে awami league বাংলার মাটি থেকে বানচাল হয়ে গিয়েছে, গণ অভ্যুত্থান রচিত হয়েছে। আগামীতে যারা awami league হতে চান, sheikh hasina হতে চান, তারা শিক্ষা নেন। বাংলার মাটিতে এরশাদ হয়ে, sheikh hasina হয়ে কেউ টিকতে পারে নাই, পারবেন ইনশাআল্লাহ। সুতরাং আগামীর বাংলাদেশ, বাংলাদেশের জনগণের বাংলাদেশ। ষড়যন্ত্র কিন্তু থেমে নাই বন্ধুগণ। এর আগে বিচার বিভাগে সেখানে কু করার চক্রান্ত হয়েছিল। কয়েকদিন আগে সচিবরা একটি মিটিং করতে চেয়েছিল, কু করতে চেয়েছিল। sheikh hasina কিন্তু বসে নাই। ওই দাদা বাবুদের দেশে বসে বসে sheikh hasina আওয়ামী লীগের বিভিন্ন নেতাকে ভিডিও কল দিচ্ছে, বিভিন্ন সচিবকে ভিডিও কল দিচ্ছে, পুলিশের কর্মকর্তাদেরকে ভিডিও কল দিচ্ছে। কল দিয়ে বলছে আমাকে বাঁচান, আপনারা যদি কু না করেন, আপনারা যদি দেশকে অস্থিতিশীল না করেন, তাহলে বাংলার মাটিতে awami league রাজনীতি করতে পারবে না, আমিও ফিরতে পারবো না। এইভাবে সে বিভিন্নভাবে বিভিন্ন জনকে মোটিভেট করছে। আওয়ামী লীগের কর্মীদেরকে বলতে চাই, sheikh hasina পালিয়েছে, বিপদের মধ্যে আপনাদেরকে রেখে sheikh hasina পালিয়েছে, শেখ হাসিনার কথা আপনারা শুনবেন না। বরং awami league যদি তওবা করে, আওয়ামী লীগের যারা নিরীহ কর্মী, যারা এতদিন awami league করেছে কিন্তু অন্যায় করে নাই, তারা যদি এখন বলে যে আমরা আর awami league করব না, এতদিন ভুল করেছি, তাহলে জনগণ তাদেরকে ক্ষমা করবে। অন্যথায় শেখ হাসিনার কথার ফাঁদে পড়ে, শেখ হাসিনার উস্কানিতে পা দিয়ে awami league যদি রাজপথে নামে, বাংলাদেশের জনগণ তাদেরকে ছাড়বে না। আওয়ামী লীগকে যেখানে পাবে সেখানে জনগণ গণধোলাই দিবে।
আমাদেরকে এতদিন রক্তাক্ত করেছেন, গুম করেছেন, খুন করেছেন, হাজারের বেশি মানুষকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হত্যা করেছেন। আর আওয়ামী লীগের নাম গন্ধ বাংলাদেশের জনগণ রাখবে, এটি কি হতে পারে বন্ধুগণ? বাংলার মাটিতে আওয়ামী লীগের নাম গন্ধ রাখা হবে না। মুসলিম লীগ যেভাবে বিলীন হয়ে গেছে, আওয়ামী লীগকে ওইভাবে বিলীন করে দেওয়া হবে। এটি হচ্ছে আমাদের এখন প্রধান কাজ। অন্যথায় awami league ফিরে আসলে, এই যে বন্ধুগণ এখানে যারা বসে আছেন, আমরা যারা আছি, বিএনপি বলেন, জামাত বলেন, awami league যদি ফিরে আসে কারোর অস্তিত্ব থাকবে না। awami league ফিরে আসলে আমাদের প্রত্যেককে ফাঁসিতে ঝুলাবে। আমরা অন্যায় করি বা না করি, কারণ আওয়ামী লীগের চরিত্রই হলো তাদের স্বার্থের জন্য মানুষকে নির্যাতন করা, নিপীড়ন করা। সুতরাং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এটি আমাদের এক নম্বর দাবি এবং এই দাবি অবশ্যই পূরণ করতে হবে। এই দাবি পূরণ না করে অন্তর্বর্তীকালীন সরকারকে গদি থেকে নামতে দেওয়া হবে না। গদিতে থাকা অবস্থায় জনগণের এই দাবি তাদেরকে অবশ্যই পূরণ করতে হবে।